আসসালামু আলাইকুম, Two Son's Mom Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করছি তন্দুরি চিকেন। সেরা স্বাদের তন্দুরি চিকেন বানানোর জন্য কি কি লাগছে চলুন দেখে নেই। আমি এখানে 3 পিস চিকেন নিয়েছি। চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে চিকেনগুলো কেচিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ গরম মশলা বাটা, হাফ চা চামচ পাপরিকা পাউডার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ তন্দুরি মশলা, হাফ চা চামচ জয়ফল গুঁড়ো। এখন 1 চা চামচের মতো টমেটো সস, 1 চা চামচ চিলি সস, 1 চা চামচ সয়া সস। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই। এই টক দইটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 ফালি লেবু। লেবুটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বাদাম বাটা। আমি এখানে কিছু কাঠবাদাম এবং চীনা বাদাম বেটে নিয়েছি। 2 চা চামচের মতো বাদাম বাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষার তেল। বাদাম এবং সরিষার তেলটা দিয়ে চিকেনটা আমি আবারও ভালোভাবে মেখে রেস্টে রেখে দেবো 3 ঘন্টার জন্য। এই বাদাম বাটাটা দেওয়ার কারণে আপনার তন্দুরি চিকেনের যে টেস্ট সেটা বহুগুণ বেড়ে যাবে। অবশ্যই এখানে বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট খুব ভালো আসবে। এখন চিকেনগুলো ভাজতে চলে এসেছি। একটা প্যানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে চিকেনগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি প্রথমে 3 থেকে 4 মিনিট ভেজে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। এর মাঝে 2 থেকে 3 বার ঢাকনাটি খুলে উল্টে পাল্টে দিব।
10 মিনিট পর ঢাকনাটি খুলে আবারও একটু উল্টে পাল্টে নিব। চিকেনগুলো দুই পাশে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চিকেন ম্যারিনেট করার পর যে মশলাগুলো বেঁচেছিল সেটা আমি আলাদাভাবে একটু কষিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সেরা স্বাদের তন্দুরি চিকেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।